ইংল্যান্ডের ক্লাব লেস্টার সিটিতে খেলা হামজা চৌধুরী খেলতে চান বাংলাদেশের হয়ে। তবে সেই খবর এখন পুরানো, কারণ বাংলাদেশের হয়ে খেলতে এরই মধ্যে প্রক্রিয়া শুরু করে দিয়েছেন ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলা এই defensive midfielder Hamza Chowdhury. Bangladesh football ফেডারেশনও চেষ্টা চালিয়ে যাচ্ছে দ্রুত হামজাকে বাংলাদেশ জাতীয় দলে অন্তর্ভুক্ত করতে, এবং যার ফল দেখা যেতে পারে খুব দ্রুত। ধারণা করা যাচ্ছে আগামী সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতেই বাংলাদেশের জার্সিতে দেখা যেতে পারে হামজা চৌধুরীকে। সেপ্টেম্বরের উইন্ডো সামনে রেখে হামজাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করতে কাজ শুরু করে দিয়েছে বাফুফে। আগামী জুনে বিশ্বকাপ বাছাই পর্বের দ্বিতীয় রাউন্ডের শেষ দুটি ম্যাচ খেলবে বাংলাদেশ। ছয় জুন ঘরের মাঠে বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, এরপর এগারো জুন কাতারের শেষ ম্যাচে প্রতিপক্ষ লেবানন। তবে এই দুই ম্যাচে হামজাকে দলে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। ফিফার পরবর্তী আন্তর্জাতিক বিরতি আছে সেপ্টেম্বর মাসে। এখনও প্রতিপক্ষ ঠিক না হলেও সেই সময় জাতীয় দলে দেখা যেতে পারে লেস্টার সিটির তারকা হামজা চৌধুরীকে।